আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা। পুরীর বিশ্ববিখ্যাত জগন্নাথের রথযাত্রার প্রস্তুতি চলছে। তার আগে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান জগন্নাথ, ভাই বলভদ্র, দেবী সুভদ্রাকে হাজারো স্রোতে স্নান করানো হয়। এই জন্য দেবতাদের স্নান মণ্ডপে নিয়ে আসা হয় এবং জগন্নাথ মন্দিরের ভিতরে উপস্থিত কূপের জল দিয়ে স্নান করানো হয়। এই সময়কালে অনেক আচার অনুষ্ঠানও করা হয়। স্নানের জন্য একশো আটটি কলস ব্যবহার করা হয়। জলে ফুল, চন্দন, জাফরান ও কস্তুরীও মেশানো হয়। সহস্র ধারায় স্নান শেষ হলে ভগবানকে হাতি বেশ অর্থাৎ ভগবান গণেশের সাজে সাজানো হয়। সহস্র ধারায় স্নান ভগবান জগন্নাথের অন্যতম প্রধান অনুষ্ঠান। এই দিনটিকে বলা হয় দেবস্নান পূর্ণিমা। এবছর এই বিশেষ পূর্ণিমা পড়েছে বাইশে জুন। সহস্র ধারায় স্নান করার পরে ভগবান জগন্নাথ চোদ্দ দিন ভক্তদের কাছে উপস্থিত হবেন না। আবার রথযাত্রার আগের দিন জগন্নাথ দেব নেত্র উৎসবের মাধ্যমে ভক্তদের কাছে দর্শন দিবেন। তো চলুন সবাই মিলে কমেন্টে লিখি জয় জগন্নাথ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সঙ্গে থাকবেন।